কি রে শান্ত, সারাদিন কি তুই এগুলাই করবি?
হ্যাঁ ভাবি,
হ্যাঁ, পড়াশোনা নাই? এগুলো কি খেলা নিয়ে বসছস?
ও
রাখ এগুলা, পড়াশোনা নাই, যা ঘরে যা, যা পড়াশোনা কর যা।
সারাদিনই পড়াশোনা কোন পড়াশোনা তো করছি
কই তুই পড়াশোনা করছস? ফাঁকিবাজ, যা।
ভাবি, সকালে উঠে পড়লাম না আমি।
আমি তো দেখি নাই কই পড়ছস, যা পড়তে বসই, সামনে পরীক্ষা, যা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবো, যা।
একটু পরে ভাবি, একটু পরে আমি এই যে গুটি সুতা মাঞ্জা দিয়ে নিয়ে পরে পড়ি র, একটু পরে যাও।
আমি এই যে ছুটতাছি, উঠান ছুটতাছি, তুই তাড়াতাড়ি যাবি পড়তে।
আচ্ছা যাও ভাবি, আজকে সন্ধ্যা করে উঠে বানাবা।
আচ্ছা।
বৌমা খাইছ?
হ খাইছি, শান্ত খাইছে।
শান্ত খাইছে?
হ শিশির তো একটু ওই যে শিশির এসে
শিশির কই?
এই তো বাজান,
পড়ছে।
বাবা শিশির, তুই একলা একলা পছন্দ করে আমার লক্ষ্মী বৌমা নিয়ে আইছস। লক্ষ্মী বৌমা আমার পর থেকে আমার সংসারে হাসি খুশিতে দিন চলতেছে।
হ্যাঁ
বাবা আমি অনেক সুখী আপনাদের পরিবারে আইসা। আমি যেদিন থেকে আপনাদের পরিবারে আসছি আমি কোনো অশান্তি দেখি নাই, আমি অনেক সুখেই আছি।
হ্যাঁ বাবা, দোয়া করো। শান্ত, তুই স্কুল যাস নাই?
কালকে তো আজকে খেলবো।
বৌমা কিছু কম না কে?
আমি তো কইলাম একটু আগে কইলাম যে যা পড়তে বয়, ও তো খেলা নিয়ে ব্যস্ত, কয় কি স্কুলে কালকে যাবো।
যা, তোর ভাবি কইছে না, যা।
না আজকে যাবো না বাবা।
আরে বাবা যা তো। শিশির বাবা, কাজ করবে খবর কি?
চেষ্টা করতেছি বাজান, ইনশাল্লাহ হয়ে যাবো।
এখন বৌমা ঘুরে আইছে, কাজ কাম করতে হবো না? আরে টাকা কামা, তোর একটা ভবিষ্যৎ আছে না?
বাবা আপনি কোনো চিন্তা করেন না, কোনো না কোনো কাজ তো পাই যাব।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বাজারে যাইছি। হ্যাঁ
আচ্ছা বাজান যাও।
আচ্ছা যান তাহলে, তুমি ঘরে যাও, আমি এই কাজটা সেরে নেই।
আরে কাজ রাখো তো, প্রচুর খিদে লাগছে, ঘরে চলো, আলাপ আছে, খাবার দাও।
আচ্ছা ঠিক আছে, চলো পরে কাজ করতেছি।
বাবা শান্ত, ও বাবা শান্ত, শান্ত শিশির।
বাবা কি হয়েছে
বাবা বাবা আমার সাথে সাথে ধরতেছে।
বাবা? ভাবি তোমার ওষুধ খাওয়াই নাই?
না বাবা, আমার কেউ ওষুধ খাওয়াই নাই।
ভাবি
কি হইছে, এত ডাকাডাকি করতেছিস কেন?
তুমি আবার ওষুধ খাও না কে?
কি এর ওষুধ খামু? ওঠ।
কি হইছে?
তুমি আব্বার ওষুধ খাও না কে?
কে ওষুধ খাম তার বাপরে?
আব্বা ওষুধ বেকার মরবো।
ওষুধের বাগান মারবো। আই বিয়ের পর থেকে তুই জ্বালাইতেছিস বুইড়া, তোর ছোট পোলা জ্বালাইতেছে, আর তুই আমার স্বামীরে কুবুদ্ধি দিস আমার বিরুদ্ধে না? যেমন আঙ্গরে ঝগড়া বাজে।
আব্বা আব্বা কি খবর দিতেছে?
কি কুবুদ্ধি দিছে মানে? ছোট মুখে তো বড় বড় কথা কইতাছিস ছোট আমি।
ছোট না হলে তুমি আব্বার ওষুধ খাও না কে? আব্বা ওষুধ বেকার মরে যাবো গা।
বাপরে, ছোট মুখে বড় বড় কথা না, আজকে সবটির জবান আমি বন্ধ করতেছি। এক বুইড়া খাটাস, তুই ওষুধ খাবি না? তোর জন্মের ওষুধ আজকে খাইতাছি।
বাবা শান্ত শান্ত
ভাবি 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 তুমি আব্বা মেরো না। ভাবি ভাবি আব্বা তো তোমাকে ওষুধ দিতে চাইছে, এছাড়া কি কিছু চাইছে?
আই তুই তোর এক কথা বাদ দে, এক কথা বারবার কইতেছিস, সারি থেকে যা।
ভাবি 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 আব্বা কোনো ভুল করে থাকলে মাফ করে দাও।
আর কোন সময় যদি দেখছি আমার আরামের মধ্যে তুই বেড়ান ঢুকাইছস, তারপর তোর বুঝাম।
বাবা শান্ত শান্ত রে শান্ত, আমরা কই যাবো শান্ত, আমরা কই যাবো বাবা?
ও শিশির বাবাজি, এদিকে একটু আসো তো।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আর বাজান, তুমি বাড়িতে ওই থেকে কি একটা বিয়ে করে নিয়ে আইছো? বাড়িতে যে অবস্থা দেখলাম, তোমার তোমার ওই বৃদ্ধ বাপটা আছে না, এই বেটারে দেখলাম তোমার বউয়ে ইচ্ছে মতন মারতাছে, এই যে কান্নাকাটি করতাছে, এভাবে মারধর করলে তো তোমার বাপটা মারা যাবো।
কে চাচা কি হয়েছে?
আর তুমি এক কাজ করতে পারো না, এলাকার লোকজন ডাকতে পারো না? আমরা তো আছি এলাকার ভিতরে, এর একটা ব্যবস্থা না করলে তোমার বাপটা তো অকালে মরে যাবো বেটা।
হ চাচা, একটা ব্যবস্থা করার লাগবো, আমার আর সহ্য হয় না।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, আমি পরে তোমার সঙ্গে কথা কমুনি।
আচ্ছা ঠিক আছে, আমি কাজ শেষ করে যাইতেছি।
ভাই খারাপ, তোমার লগে কথা আছে। ভাবি আর আগের মতো নাই, আবারও দেখা করবে না, আমারও দেখা করবে না। সকালে কইছি স্কুলে যাই, কই কাম কর, এর লাগে ভাত চাইছি, কই কি ভাত নিয়ে নে কাকা। ভাবি আবার করতেছে কে?
ভাই মন খারাপ করিস না, এমনিতে আমার কাম কাজ নাই, তো ভাবির মাথা এমনি নষ্ট হয়ে আছে, ঠিক হয়ে যাবো। চল ঘরে চল, চল ঘরে চল।
আচ্ছা চলো।
ঘরের মধ্যে চারজন মানুষ, কোনো কাম কাজ পাইতেছি না, সংসারটা কেমনে চলে আর ভাল লাগে না টেনশনে।
কি যে করি,
তুমি এখানে কি করতেছো? ঘরে তো গেল না।
ওরে
তুমি কোনো কিছু নিয়ে টেনশন করতেছো?
টেনশন না কও, এই যে কামের জন্য চেষ্টা করতেছি, একটা কাম জোগাড় করার পাইতেছি না, খাওন তো লাগে নাকি?
শুনো, তুমি এখন এইসব কথা বাদ দাও, আমি এখন রোমান্টিক মুডে আছি। তোমার একটা কথা বলি, আমরা বিয়ে করছি তো অনেক দিনই হইল, আমার খুব ইচ্ছা একটা সন্তান নিমো। আমি তো মেয়ে মানুষ, ঘরে বসে বসে থাকে না খুব অসহ্য হয়ে যাইতেছি গা। যদি আমাদের একটা সন্তান হয় তাহলে তো সন্তানের নিয়ে সবসময় ব্যস্ত থাকবো, আমার আর বোর লাগবো না।
নিজেরই খাওন জোগাড় হওয়ার পাই না, আবার নতুন মানুষ আনবার চাইতেছো তুমি।
তুমি এসব কি কথা কইতেছো? হ্যাঁ, আমি মেয়ে মানুষ, আমার কি সন্তান লাগবো না? বংশবৃদ্ধি করতে হবে না? তোমার কথা কি আমি সন্তান নিমো না? হ্যাঁ
ঘরের মধ্যে বয়ে থাকার গেলে তো মাথার মধ্যে কোনো টেনশন নাই, সব টেনশন তো আমার, আমার তো সব ম্যানেজ করার লাগে।
হ, এখন লাস্টে লাস্টে খাওয়ার কুড়াটাও দিয়ে দিলা তাই না? নিজের বাপ আর বাইরে খাওয়াইতাছো ওটা কিছু হয় না, আর আমার সন্তান হলে ওটা খালি তোমার চোখের মধ্যে বাঁচতাছে। মানে সন্তানের কথা কইলে হইছে একদম শরীরের মধ্যে আগুন জ্বলে তাই না? তোমার সঙ্গে আমি কয়টা রোমান্টিক কথা কবার আইছিলাম, আর তুমি যেভাবে আমার সঙ্গে কথা কইতাছো না, আমার মন চাইতাছে তোমার সঙ্গে জানি আমি আর জীবনে কথা না কওয়ার লাগে। মনে হয় আমি কি না কি চাই ফেলাইছি, একটা সন্তানই তো চাইছি তোমার কাছে। সারা জীবন খালি তোমার বাপেরে আর তোমার ভাইরে পালমু, নিজের আর ভবিষ্যৎ নাই কে, নিজের আর সংসার হবো না।
মানে ঘরের মধ্যে আর কোনো কাম নাই, ঝগড়া করার জন্য খালি ফাঁক ফাঁক করে না।
ঝগড়া করেছে না আমার শরীর ফাঁত ফাঁত করে না, তোমার কথা শুনে আমার শরীর ফাঁত ফাঁত করে। যত সব সারা জীবন খালি করে কই যাম করে নাম পাবো না।
বৌমা একটা কথা কম, রাগ করবা?
কি কথা কবেন কোন? রাগের কোনো বিষয় নাই কিন্তু।
বৌমা, তোমার শাশুড়ি মরার কালে আমার হাত ধরে কয়ে গেছিল, তোমার বড় ছেলের যে বউ হয়ে আবো, তোমার এই ছোট ছেলেটা তার হাতে তুলে দিও, যাতে নিজের সন্তানের মতো দেহ। মা, শান্তরে তোমার ছেলের মতো দেখো।
আব্বা, আপনার বউ আপনার কথা দিয়ে গেছে, আমার কি কথা দিয়ে গেছে? আমি কি জন্য কথা রাখবো? হ্যাঁ, আপনি রাখবার পারেন না? আর আবার কি আবার টাকাটা পড়ে গেছে আপনার ছেলেরে দেখমু? এতদিন দেওয়ার হিসেবে দেখছি ওরা ভালো লাগে নাই, এখন আর সন্তান হিসেবেও দেখবার কোন। আমার এতই টাকা পড়ে গেছে, আমার নিজের কি সন্তান হবো না? ওরা আদর করলে আমার নিজের সন্তানের তখন আদর করার মন চাবো।
বৌমা, যদি তোমার সন্তান হইতো তুমি এভাবে কইতে পারতা?
আপনি এগুলা কি কইতাছেন? আমার যদি ছেলে তো আমার যদি ছেলে হইতো তাহলে আমি ঠিকই আদর করতাম আমার ছেলের মতোই, আমার সন্তানের মতোই। কিন্তু আমার ছেলে তো না, আপনি জোর করে কি জন্য বানাবার চেষ্টা করতেছেন? কত বড় সাহস আপনার!
বৌমা, বৌমা তোমার
আর তোমার ভাবি গেলে কি কইতাছে আমার কিন্তু সহ্য হইতাছে না।
বৌমা তোমার শাশুড়ি মরার পর থেকে আমার শান্ত কোনো আদর যত্ন পাই নাই, তুমি একটু আদর যত্ন হইল
আর পর থেকে তো আদর যত্নই করতেছি, আর কি চান আপনারা আমার কাছ থেকে? আমার জীবনটাও দিয়ে দেয় আপনার জন্য।
না। বৌমা, জীবন দেওয়া লাগবো না, জীবন দেওয়া লাগবো না।
কি হইছে? তুমি আম্মুকের মতো দাঁড়ায় আছো কে? মুখ দিয়ে তো একটা কথা বাইরে হলো না।
আচ্ছা তুমি আব্বার সাথে এরকম খারাপ ব্যবহার করলা কে? আব্বা তোমার কাছে কি চাইছিল? টিয়া পয়সা চাইছিল? কইছিল আমার ছোট ভাইটা আদর করবার।
আদর চাইতেছে না? যাও একটা ধাও নিয়াও, আমার শরীরের চামড়া কাইডা ঢুল বাজাই দে, তোমরা বাবা ঢুল বাজাও আর আমার শরীরের মধ্যে লবণটা ছিঁড়ে দাও, আমি বই নাচি আর এনজয় করো।
মুরব্বী মানুষের সাথে কিভাবে কথা কব এটা হিগা নাই।
সারাদিন কি যে যন্ত্রণার মধ্যে থাকি, একটু শান্তিও পাই না। এই ঘরে ভাবছিলাম খুব শান্তিতে থাকবো, তারপরও কোনো শান্তি আমি পাইতাছি না। উফ, হঠাৎ করে আমার মাথায় এভাবে যন্ত্রণা করতেছে কে? ইস, আহ, শিশির, আহ, শিশির, আহ, শিশির কই তুমি? শান্ত, আহ, ও, ইস, আহ, আহ, মাথা মাথা যন্ত্রণা করে।
কি কি হয়েছে? এরকম করতেছে বাবা? শান্ত, কেন কই আছো? তাড়াতাড়ি আও। কি হয়েছে?
মাথা যন্ত্রণায় মরে
ভাবি,
কি হয়েছে তোমার?
গেল।
বাবা বাবার কি হয়েছে?
ভাবি কি হইলো?
কি হয়েছে তোমার?
বাবা
ছোটবেলা ছোটবেলা থেকে আমার মাথায় ব্রেন টিউমার, আমার মাথা খুব যন্ত্রণা করতেছে।
আল্লাহ কি কইতেছে?
আব্বা আমি কি করবো আব্বা?
বাবা
আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই, আমি কেমনে চিকিৎসা করবো আব্বা? আমি কি করবো, আমি কি করবো?
বাবা তোর শ্বশুর করে একটু ফোন দে।
তুমি তুমি আব্বার ফোন দাও।
আব্বা
ভাবি চিন্তা করেন না, ভালো যাবো। ভাবি
ফোন বন্ধ, ফোন বন্ধ।
আর আমি কি করবো? আমি
তুমি কোনো চিন্তা করো না,
ভাবি চিন্তা করেন না, ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে
মরে যাব।
তুমি কোনো চিন্তা করো না, একটা ব্যবস্থা করবো।
যাবো।
কিছু করতো না।
ভাবি
তুমি টেনশন করো না,
চিন্তা করেন না ভাবি,
তুমি টেনশন করো না, তোমার চিকিৎসা করবো।
বাবা শিশির,
শান্ত কিছু
শান্তর ভবিষ্যতের লাইফে তোর মা এই টাকাটি রাখছিল, এই টাকাটা দিয়ে বৌমার চিকিৎসা করে আরো ভালো করে নেই। বাবা তুমি কোনো চিন্তা করো না, আমি টাকা বিল করছি। তোমার শাশুড়ি এই টাকাটি রাখছিল শান্ত লাগে। চল বৌমার চিকিৎসা করে নেই।
চিন্তা করো না, তোমার চিকিৎসা করবো, তুমি ভালো হয়ে যাবে। চলো চলো।
চলো।
দাঁড়াও বাবা, শান্ত। আমি আপনাদের কাছে কিভাবে ক্ষমা চাবো, এই মুখটাও আমার নাই। আমি আপনাদের উপর অনেক অন্যায় অত্যাচার করছি, আর আজকে আমার এই বিপদের দিনে আমার বাপ মা আমার পাশে এসে দাঁড়াইলো না, কিন্তু আপনারা ঠিকই আমার পাশে আছেন। আমার আপনারা ক্ষমা করে দেন।
হ বাজান, ওর ভুল বুঝতে পারছে, তোমরা ওরে ক্ষমা করে দাও।
মা, ক্ষমা করার কি আছে? তুমি তো আমার আমার বৌমা না, তুমি আমার মেয়ে।
হ ভাবি, তুমি আমার মায়ের মতন, দূরে দিনে গালি পারছ, এটা মনে করার কি আছে?
বাজান, আজকে আমি মনের মধ্যে খুব শান্তি লাগতেছে বাজান। আজকে মনে হইতেছে আমার ঘর ঘর না, আমার ঘর সুখের স্বর্গ হয়ে গেছে।
তুই আমার দেবর না, আমি তোর আমার সন্তানের মতোই আদর যত্ন করবো।
চলো আমরা ঘরে যাই।
ঘরে না বাসায় যাই।
চলো হাসপাতালে কত থাকবো।